মানে এই টাইপের, মানে এটা একদম অরিজিনাল Hussain Rehar বা পাকিস্তানি Maria B, অরিজিনাল পাকিস্তানি যে মডেলরা যে ড্রেসগুলো পরে না, মডেলদের ড্রেসের মধ্যে অ্যাক্সেসরিজগুলো দেওয়া থাকে। হ্যাঁ, আমি আমি খুবই অবাক হয়েছি প্রথমবারের মতো বাংলাদেশে আমরা এই টাইপের টার্সেল। অ্যান্ড আপু এগুলো এত সুন্দর করে সেটিংসটা করা, আপনারা যখন হাতে পাবেন একদম নাম্বার ওয়ান ব্র্যান্ড কোয়ালিটির ড্রেসগুলো পাবেন এত সুন্দর করে। বিশেষ করে দামান পাটের যে অ্যাক্সেসরিজগুলো, এই টাইপের ড্রেস আমি এর আগে কখনো দেখাই নাই। এটা একদম ক্যাটালগ স্টাইলে করা, মডেলরা যে টাইপের ড্রেসগুলো পরে একদম মডেল স্টাইলে ড্রেসগুলো একদম রেডি করা আছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। আজকের প্রত্যেকটা কালেকশন হোয়াইট কালার আমি যদি কালকে দেখাতাম আপনারা আমাকে বকা দিতেন। আজকের প্রতিটা কালেকশন মানে টপ নচ ব্র্যান্ড থেকে আসছে, আমাদের নাম্বার ওয়ান ব্র্যান্ডের ড্রেস। প্রত্যেকটা কোনটা রেখে কোনটা দেখাবো, হোয়াইটের ভ্যারাইটিস ভ্যারিয়েশনটা দেখে জাস্ট পাগল হয়ে যাবেন। প্রত্যেকটার সেলাইয়ের মান and stitch quality, fabric material একেবারে টপ নচ ক্যাটাগরি। আরেকটা দেখাবো ক্যাজুয়াল আউটফিটের মধ্যে, এটা এটাও খুব পছন্দ করবেন, পিওরের ওড়না দেওয়া থাকবে। সবাইকে এখন তো আসল সৌন্দর্যটা দেখেনি নাই, সবাইকে welcome করছি আজকের এই লাইভ সেশনে। দেখেন তো ড্রেসটা পরে কেমন লাগছে আমাকে, এত চমৎকার কাজ আপার, মানে হোয়াইট আর ব্লুর যে একটা কম্বিনেশন জাস্ট টপ নচ ক্যাটাগরিতে। সবাই একটু করে শেয়ার করে দেন। লাইভ ভিডিও কি ক্লিয়ার? কালকে কিন্তু ক্লিয়ার ছিল না। ড্রেস অর্ডার দিলে স্টক আউট বলে। আপনি কোনটা অর্ডার করেছেন আপু আমাকে একটু বলেন তো আমি দেখি। এটা টোটালি একটা ইউনিক প্যাটার্নে করা, হ্যাঁ একেবারে নতুন ফরম্যাটে করা। এই ফরম্যাট এর আগে আপনারা দেখেন নাই, এই ফরম্যাট এর আগে দেখছেন কিনা আমি জানি না। It's a very beautiful one, cotton দিয়ে এটা পুঁথিগুলো কিন্তু সুন্দর করে কারচুপি করে করে সেট করা। আপু লাইভ ক্লিয়ার কিনা একটু জানান আমাকে। হ্যাঁ, গতকালকে কেউ আমাকে বলেন নাই, আমার খুব মন খারাপ। পরে আমি রাতে যখন দেখি লাইভ একদম ক্লিয়ার ছিল না। আপু মেসেঞ্জারে রিপ্লাই দেয় না আপু, দিবে দিবে, জাস্ট নাম ফোন নাম্বার অ্যাড্রেস। এটার ফিটিংসটা খুব ভালো আসছে, কারণ এটার পুরোটা আপু আমরা অল্টার করি না কোনো ড্রেস। আমাদের যখন কোম্পানি থেকে প্রোডাক্ট আসে আমরা ডিরেক্ট ফ্যাক্টরিতে ডিজাইনারের হাতে দিয়ে দেই, তারা ভালো বুঝে কার কোনটা মানায়। আজ রাতের ঘুম, আজকে রাতের ঘুম শেষ হবে আমি জানি। এই জামাটা আমি জানি না আপনারা কতটা খুশি, এই জামাটা নিয়ে যত বলবো তত কম হবে। এই ড্রেস সম্পর্কে আমি যত বলবো তত কম হবে। এইটা আমি কিভাবে এক্সপ্লেন করতে পারি আপনাদের? আগে আমি দামান পাড়টা দেখাই দেই। দামান পাড়টা আগে একটু দেখতে থাকেন যে কি টাইপের ড্রেস আসছে। বাবারে বাবা, পানি কই? এটা একটু আমাকে জানাই দেন। আচ্ছা, কুষ্টিয়া থেকে দেখছি মামুনি, thank you so much aunty. আচ্ছা, লাইভ একদম ক্লিয়ার, লাইভ একদম ক্লিয়ার, তাড়াতাড়ি সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যান। আচ্ছা, এই জামাটা নিয়ে কি বলবেন? আমি না দুইটা নিয়ে ফাইট, আমি চাইলে চালাকি করে এটা কালকে দিতে পারতাম, বাট আপনারা একসাথে দুইটা নিতে পারেন। দুইটা শেড খুব সুন্দর, দুইটার মেটেরিয়ালটা একটু ডিফারেন্ট টাইপ হবে, একটু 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 আলাদা টাইপ হবে। অনেক সুন্দর আপু, আমাকে এই জামাটা পরে আমাকে অনেক ভালো লাগছে। টু বি ভেরি অনেস্ট, এটার কালার কোয়ালিটি অনেকদিন পর হয় না যে মনের মতো কিছু ড্রেস, এই টাইপের একদম জেনুইন পাকিস্তানি মডেলরা যেই টাইপের ড্রেসগুলো পরে, ক্যাটালগে আমরা মডেল বললে ভুল হবে, ক্যাটালগে আমরা যেই টাইপের ড্রেসগুলো দেখি ওটা একদম সেম টু সেম। তো চলেন আমরা এটাতে স্টার্ট করব। আমরা একটু ফার্স্ট ফার্স্ট দেখাতে খুলেন। আজকে আমি কি বলতেছি সেগুলোর দিকে ফোকাস রাখেন, মেজাজ কিন্তু খারাপ আছে। আচ্ছা, একটু কমেন্ট বাড়াইতে হবে, সবাই একটু শেয়ার করে দেন, একটু কমেন্ট। আল্লাহ, কোথায় চলে গেল কমেন্ট? তো চলেন আমরা স্টার্ট করব। আমাদের এই ড্রেসটা দিয়ে আমরা স্টার্ট করে দেই। এটার কালার কি বলবো, হোয়াইট কালার। হ্যাঁ, এটা আমাদের যে একদম হোয়াইটের যে শেড আপা, হোয়াইট কালারের মধ্যে করা, এন্ড ডিজাইন প্যাটার্ন টোটালি আলাদা। পেজে লাইভ খুঁজছি আপু, আপু তুমি এসে পড়লে, আমি এসে পড়েছি, তাড়াতাড়ি আপনারাও এসে পড়েন। আচ্ছা, সবার প্রথমে আপনারা ড্রেসের কালার কম্বিনেশনটা দেখে নেন। হ্যাঁ, প্রথমে তো আউটলুকটা দেখতে হবে। It's a very beautiful one, এটা অনেক সুন্দর। হ্যাঁ, টোটাল মানে আমি দেখার পরে এই ড্রেসটার মানে লোভ সামলাতে পারি নাই, এত বেশি সুন্দর এই জামাটা। তো এটার নেকলাইনে ডিজাইনটা পেটানো কাজ করা, যেটা it's okay. কি হয়েছে বুঝলাম না, এমন করলে কি? আচ্ছা, সুন্দর আপু, দুইটাই খুবই সুন্দর সুন্দর ড্রেস, দুইটাই খুবই একদম সো। আমি বলছি যে শেয়ার দিতে, কি হচ্ছে না যে সেটা দেখতে বলি না, কাজ পায় না এসে লাইভ রুমের মধ্যে গ্যাঞ্জাম লাগাই দেয়। এটা ডিজাইনটা জাস্ট একটু দেখে নেন, এটা হলো অফ হোয়াইট কালারের মধ্যে। কুমিল্লা থেকে অ্যাস্ট্রা লাইফস্টাইলের সব ড্রেসের। আচ্ছা কি আপু বুঝি না। আচ্ছা আপু প্রাইস বলে দিচ্ছি, এগুলো আপু এক্সক্লুসিভ ড্রেস আমাদের। হ্যাঁ, এক্সক্লুসিভ লাইভ হচ্ছে। আমি আগে কালার কম্বিনেশনটা দেখতে বলেছি, আমরা অনেক অনেক কালার পেয়েছি, বাট এইটা একটু অন্যরকম, অন্য ধাঁচের একটা কালার। এই কালারের সাথে কোনো কিছু কম্পেয়ার করার দরকার নাই, এখানে অনেকগুলো কালার আছে, হোয়াইট কালারের সাথে ব্লুর অনেকগুলো শেড আমরা দেখতে পাচ্ছি, তাই না? তো এটা আমরা নেকলাইন থেকে যদি আসি, নেকলাইন আপা পেটানো কাজ দেওয়া, নেকলাইনের ভেতরটা একেবারে পেটানো কাজ দেওয়া, এমব্রয়ডারি ওয়ার্কের কোয়ালিটিগুলো জাস্ট একটু দেখে নেন, মানে পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক, পার্ল অ্যান্ড দুই ধরনের টার্সেল সুতা এখানে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্লু কালার। এইটা আপা হাতের কাজ করে বসানো, এটা সুই সুতা দিয়ে সেলাই করে এই টার্সেলটা তৈরি করাতে এরকম করে আপা নেকলাইনে দুইটা পাচ্ছি। অ্যান্ড সুতার কাজের কোয়ালিটি আপু অবশ্যই এই টাইপের ড্রেসের সাথে আপনাকে ইনার পরতে হবে, বাট ইনার না পরলেও কোনো সমস্যা নাই। ফ্রন্ট পার্টের দিকে ইনারের ব্যবস্থা করা আছে। আপু এগুলো না অনেক দামি, তিনশো চারশো টাকা গজের কাপড়, কটন, পিওর কটন দিয়ে ভেতরের পোর্শনটা দেওয়া আছে। একবার করে একটু শেয়ার করে দেন। কতই দেওয়া আছে? এসি মানে প্রচুর গরম লাগে তো, কতই দেওয়া? ষোলোতে? মানে লাইভের সময় প্রত্যেকদিনই কোনো না কোনো একটা জিনিস আমি না খেয়াল করলে মানে ডিসমিস হয়ে যাচ্ছে। তো এইটার ভেতরে টোটাল ডিজাইনটি একটু জাস্ট দেখে নিন। অ্যান্ড এইটা গেল আপা স্লিভের পোর্শনটা, মানে এই জায়গাটা নিয়ে যদি আমি বলি, আমি তো অরিজিনাল অনেক স্যাম্পল আমাকে কালেক্ট করতে হয়, আমি বলবো যে এটার কোয়ালিটি বেস্ট আমার দেখা, কারণ এগুলো এত শক্ত থাকে অরিজিনাল ভার্সনগুলাতে, আর আমরা এটা এতটা সুদিং ভাবে করেছি। আমি একটু সুন্দর করে ড্রেসটা আপনাদেরকে ডিসপ্লে করে দেখাচ্ছি। হাতার ডিজাইনটা একটু দেখেন, এটা একদমই ইচিং করবে না, যদি ইচিং করে ড্রেসটা আমাকে দিয়ে দিবেন। সো এইটা এটার ডিজাইনটা দেখেন, একেবারে পার্ল দিয়ে ডিজাইনটা করা, একেবারে টপ নচ ক্যাটাগরি। আপু সেলাইটা খুব ভালো মতো দেওয়া আছে, হ্যাঁ গিট্টু দিয়ে, এটা আপনাদের অনেকের কনসার্ন থাকতে পারে, একদম গিট্টু দিয়ে সুন্দর করে সেটিংসটা করা। আর আউটার লাইনটি একটু ফলো করে দেখে নিবেন। আর এখানে এটার যে সেটিংসের একটা ব্যাপার থাকে না, ইন্সপায়ার ভার্সন ইন্সপায়ার ভার্সনের মতো হলে কেনা যায়, রাইট? মানে একদম চিপ ভার্সন না কিন্তু, এটা কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটির। তো এইটার ভেতরকার কালার কম্বিনেশন গুলো দেখে নিন, অনেকগুলো সাইজে আমরা দিব এটার। কখন যে এটার কি অবস্থা, মানে বাতাস পাস হচ্ছে না, পুরাটা ইয়ে হয়ে গেছে। আচ্ছা, অলওয়েজ অ্যাক্টিভ থাকি, ভালোবাসি আপু, thank you so much. তো এইটা গেল টোটাল ড্রেসের। এবার এটা তিনটা পার্টি করো, ওয়ান টু অ্যান্ড থ্রি। তো এটাও স্লিট করে জয়েন্ট করে করা, যেটা ব্র্যান্ড থেকে যেভাবে করে আপা, যার কারণে এটার কাটিংটা, কাটিং এর ব্যাপারটা, শেপিং, সাইজ, কোয়ালিটি প্রপার ভাবে এটা মেনটেন করা গিয়েছে ডিজাইন ওয়াইজ। হ্যাঁ, পুরাটা সুতার কাজ করা। আর এই এমব্রয়ডারি গুলা নতুন আসছে আপা, এই টাইপের এমব্রয়ডারি ঈদের মধ্যেও আমরা দিতে পারি না, মানে আমি দেখি নাই। এইবার আসবো দামান পার্ট নিয়ে। যারা হিজাবি আপু আছেন, ব্লু কালারের কোনো হিজাব আছে? যারা কালকে আপনার হিজাব নিয়ে গেছেন? এইটার জাস্ট হচ্ছে ডিজাইনটা দেখেন, দামান পার্টের ডিজাইনটা, এটা অনেক সুন্দর। আল্লাহ, এটা যা সুন্দর আপা, কিছুক্ষণ ধরে রাখি। আচ্ছা, এইটার এটা মারাত্মক সুন্দর। এটা আসলে ঈদের মেন ড্রেস হওয়া মানে এটা ও ডিজার্ভ করে এটা। অ্যান্ড এখানকার কাজের কোয়ালিটি, ফিনিশিং অ্যান্ড এখান তাতাল কাট করা, ওরে বাবা, কাটওয়ার্কের যে ডিজাইনটা, দামান পাড়টা একেবারে টপ নচ ক্যাটাগরিতে করা, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। পুরো ড্রেসের মধ্যে আপা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন, এটা খুবই সুন্দর। অ্যাস্টার লাইফস্টাইলের সব ড্রেস। আচ্ছা, আমার আজকে একটা কমেন্ট আসতেছে, দশটা উঠে যাচ্ছে। আল্লাহ, তোমার পেজটা এখনো হাতে পাইনি, তার মধ্যে এত সুন্দর আপু, এটা না অনেক সুন্দর, মানে এটা আমি খুব মনোযোগ দিয়ে দেখাচ্ছি, হয়তো আমি কোনো ড্রেস এত মনোযোগ দিয়ে দেখাই না, এটা জাস্ট নিয়ে নিন, আর কি বলবো বলেন। অল ওভার ড্রেসের মধ্যে কাজ অ্যান্ড স্লিটের অংশ, সেলাইয়ের কোয়ালিটি, ওভারলুক সব কিছু এটার মধ্যে পেয়ে যাবেন। এই জামাটার না এ টু জেড খুব সুন্দর, এটার প্যান্ট আরো বেশি সুন্দর, প্যান্টটা পাইলে আরো বেশি খুশি হয়ে যাবেন প্যান্টের ডিজাইনটা দেখার পর। এটা হলো ব্যাক সাইড। এটা এমন একটা ড্রেস মানে মানুষ তাকায় থাকার মতো একটা কালার। হ্যাঁ, আমি আমি আর না ধরে দেখাই, আমি জাস্ট এটা থেকে দেখাই। আমি মনে হয় যে মালাটা খুলি, দেখেন যে কেমন লাগছে। হ্যাঁ, মালা বললেই তো হয় যে ওপেন your neck piece, তাহলেই তো হয়ে গেল। তো আমি তো মনে করছি তো অন্য কিছু, তাই না? এইটা জাস্ট দেখেন, এবার আপনারা ডিজাইনটা আরো ভালো মতো বুঝতে পারবেন। এবার এটার ডিজাইনটা আরো ভালো মতো বোঝা যাবে। সেটা নিয়ে আর বলার কিছু নেই, অল ওভার সুতা দিয়ে কাজ করা। হ্যাঁ, টোটাল প্রপার ড্রেসের ডিজাইনটা দেখে নিয়েন। অ্যান্ড এটার আমরা সাইজগুলো বলবো, তার আগে আমি প্যান্ট দেখাই দিই, প্যান্টের ডিজাইনটি একটু দেখেন। আপু এই জামাটা অনেক সুন্দর, আমি ফর্টি সেভেন শেয়ার করেছি, thank you so much. এটার পাজামাটাও একদম ব্র্যান্ড ক্যাটাগরি, ডাবল কাপড় ভাঁজ করে, মানে এই নর্মাল প্যান্টগুলো আপা নর্মালি আঠারোশো দু হাজার টাকা করে নেয় পাকিস্তানি যেগুলো আসে বাংলাদেশে, তাও আফটার ডিসকাউন্ট। অ্যাস্টার লাইফস্টাইল সব ড্রেস জাস্ট। ও আপু thank you so much. আচ্ছা, ঈদ ঈদ এই জামাটার মধ্যে একটু ঈদের ইয়ে পাচ্ছি, মানে স্মেল পাচ্ছি ড্রেসটা, হ্যাঁ ওটাই বলতেছি। অ্যান্ড পায়জামা লং হবে ফর্টিতে। হ্যাঁ, কোম্পানিকে বলে অনেক কষ্টে পায়জামাটা ফর্টি লং এ রেখেছি। এখন আমি এটার সাইজ বলবো, সাইজটাকে বলে নিই। এই ড্রেসের স্টার্টিং সাইজটা হবে থার্টি এইট থেকে, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত এটার সাইজ দেওয়া যাবে। এটার লেন্থ হবে আপনার ফর্টি ফাইভে, লেন্থ হবে ফর্টি ফাইভ, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু। যার কাছে ভালো লাগবে ইনবক্স করে ফেলেন এটা। হ্যাঁ, প্রাইসটা বলে দেই। এই এটা আপা জয়েন্ট ভেঞ্চার কাজ, আপনারা জানেন, এটা কোম্পানি প্রাইস ফিক্সড করে, আমি চাইলেও দাম বাড়িয়ে সেল করতে পারবো না বা দাম কমিয়ে সেল করতে পারবো না। ওড়নাটা আগে দেখাই, ওড়নাটা সেম ভাবে যেটা আমাদের দামান পার্টে শো করে না ওভাবে করা। ওড়নার ডিজাইনটা দেখে নিন, ওড়নাটা সফট সিল্কের মধ্যে হবে, সফট কথাটা মাথায় রাখবেন, তার মানে আর প্রশ্ন করার দরকার নাই যে ফুলে থাকবে কিনা। টোটালি ডিফারেন্ট টাইপের একটা ড্রেস। অ্যান্ড এটা গেল প্যান্ট। এই ড্রেসটা মিনিমাম আপা বারো থেকে তেরো হাজার টাকা দামের একটা ড্রেস। যদি আপনি হুসেন রিহারের একটা ড্রেস নিয়ে আসেন খরচ ওরকম চোদ্দ হাজার টাকা মতো পড়ে যায়। সেই জায়গা থেকে এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র মাত্র দু হাজার নশো টাকা। এই ড্রেসটার আপু ওড়নাই যে ওড়না, কে বললো ওড়না নেই, এটা হবে আপা প্রাইসটা যাবে দু হাজার নশো টাকা ফিক্সড প্রাইস, যেটা হলো আমাদের কোম্পানি থেকে যে প্রাইসটা বেঁধে দিয়েছে, প্রাইস হবে দু হাজার নশো টাকা। এখন আরেকটা হোয়াইট কালারের ড্রেস আছে, ওটা কি দেখাবো? আমাকে একটু বলে দেন আপনারা। আরেকটা হোয়াইট কালারের ড্রেস আছে। আলহামদুলিল্লাহ আপু, তোমার পরা ড্রেসটা পরে আমি সব জায়গাতে যাই। আচ্ছা, thank you so much আপু। আপু অক্টোবর মাস থেকে এত আপু এই মাসে না মানে আনফরচুনেটলি ঈদের একটা মানে মানে সামহাও কি বলবো, ঈদের একটা ড্রেস চলে আসছে, সবগুলো ঈদের কালেকশন। তো এটা আছে, কালকের একটা এথনিক ছিল, ওটা দেখাই না, আজকে ওটা দেখাই দিই। প্রিন্টের উচিত, প্রিন্টের আমার হাতের দিকে তাকান, ওটা না, পিঙ্ক কালার, ওই যে বেগুনিটার পেছনে, হ্যাঁ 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 নাজমা আপা যেটা ধরছে, এটা আমি একটু দেখাই দিই। আচ্ছা সাইজ ফর্টি এইট আপু দিব দিব, হ্যাঁ আমরা ফর্টি এইট নিয়ে কাজ করছি, ইনশাল্লাহ ফর্টি এইট সাইজও পাবেন। কোনটা আমার দর্দির ইয়ে করে নিয়ে আসেন। এরপর আমরা এই ড্রেসটা তো দেখাইনি গত কয়েকদিন ধরে, এটা দেখাচ্ছি। দুপাট্টা আপু, দুপাট্টাটা সফট সিল্কের মধ্যে হবে। এখন এটা দেখবেন নাকি হোয়াইটটা দেখবেন, কোনটা দেখবেন আমি সেটাই দেখাই দিব আপনাদেরকে। কোন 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 ডিজাইনটা দেখবেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোন ডিজাইনটা দেখবেন আমাকে জানাই দেন। আপু আপনি কোন সাইজ পরেছেন? আপু আমি হচ্ছে থার্টি এইট পরেছি সম্ভবত, না ফর্টি পরছি, থার্টি এইট বা ফর্টি পরেছি আমি। হ্যাঁ একটু লুজ প্যাটার্ন আমি পরতে পছন্দ করি। আচ্ছা আপু কোনটা দেখাবো আপনারা একটু কমেন্ট করেন তো, দুইটাই তো দেখাতে হবে আমাকে, বাট কোনটা আগে দেখাবো একটু জানিয়ে জানাই দেন আমাকে, কোনটা আগে দেখাবো একটু জানিয়ে দেন। ওয়ালাইকুম আসসালাম আপু, পিঙ্ক কালার আনারকলিটা অর্ডার করেছি কিন্তু দু হাজার আশি, আপনি লাইভে সতেরোশো বলছেন, কোনটা রে আপা? ডিসকাউন্টের প্রোডাক্ট নাকি একটু আমাকে বলেন। আচ্ছা কোনটা দেখাবো, দেখাবো তো, বাট কোনটা দেখাবো একটু কমেন্ট করে জানাই দেন আমাকে। আমার কাছে দুইটা ড্রেসই ফাটাফাটি লাগছে, মানে কোনোটা কোনোটার থেকে কম না, আমার মনে হয় দুইটার আলাদা লাইভ দেওয়াটা উচিত। আচ্ছা আপু আলহামদুলিল্লাহ। আচ্ছা আমরা এটা পরের লাইভে পরে আসি কেমন, একটা শর্ট লাইভ করি, এই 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 লাইভে শুধু এই ড্রেসটাই থাকুক, আমরা নেক্সট লাইভে মুভ করি, তাহলে আমাদের জন্য মনে হয় যে ভালো হবে। সো আমরা পরের লাইভে এথনিক সহ বাকি যে ড্রেসগুলো আছে পরের লাইভে দেখাচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।